আমি তো
তোর গায়ে জুতো ফেলেছে, একটা শিক্ষক।
পিছন থেকে লাথি পর্যন্ত মেরেছে, লাথিও মেরেছে।
পুরোটাই আমরা দেখেছি, আমরা প্রচন্ড উদ্বেগের সঙ্গে সকলেই ছিলাম।
তারপরে তো ওখানে গিয়ে
আপনাকে ব্লাড দিতে হয়েছে নাকি?
ব্লাড আমার তো কিলোমিটার কি দিয়েছে,
সুগার লেভেল কত হয়েছে?
দুশো বারো।
জানি উনি তো ক্রনিক,
সুগার আমার বেড়েছে, ওটা পেয়ে গেছে,
না এমনি আপনার বেশি থাকে।
কিছু না। কিন্তু বিষয়টা হচ্ছে যে ওদিক দিয়ে দৌড়ে গেছি, তারপর তো ভাঙচুর করে শেষ করেছে।
সব দেখেছি, আপনার এখন কথা না বললেই হতো। আপনি একদম না অ্যারেস্ট করে দেবেন। আমরা আমরা আগামীকাল মুভ করছি। আমি যে কমপ্লেনার মন্ডল প্রেসিডেন্টকে কলকাতায় নিয়ে চলে গেছি, ওকে ট্রেনিং গেছি।
হয়ে গেল আমাদের
না না, পানিশমেন্ট হবে, আপনি নিশ্চিন্তে থাকুন, পানিশমেন্ট হবে।
আচ্ছা, আর একটা
আমরা আছি কি করতে, পানিশমেন্ট হবে।
আর ওই যে আচ্ছা, একটা কমপ্লেন করবে, বাড়ি থেকে করবে কি কি না?
না, সেকেন্ড এফআইআর হবে না, একটা এফআইআর হয়ে গেছে, কভার করে গেছে, সব কভার করে হয়েছে, সুন্দর এফআইআর হয়েছে। যারা ভিডিওতে দেখা গেছিল সেমনই নজনের নাম আছে, ওটা আমি পুরো দেখে নিয়েছি, একদম জেনুইন, ঠিক আছে, আদার্স করা আছে।
তাহলে আপনি
আপনার চোখে এদিক এই চোখটা দেখতে পাচ্ছেন না এখন?
এই এই এইটাতে আবছা
পারবেন না।
এটা ড্যামেজ এটা
এই এইটাই আবছা হচ্ছে না,
আমি একটু ডাক্তারদের সঙ্গে কথা বলে নিচ্ছি,
তিনটা আপনার
ডাক্তারদের সঙ্গে আমি কথা বলে নিচ্ছি। আমি কালকের মেডিকেল বুলেটিন যেটা পেয়েছি তাতে এরা কনফিডেন্ট যে এরাই সামলে নিতে পারবে। না না, সেটা আপনার উপর নির্ভর করবে না। ওই টিমের সঙ্গে আমি এক্ষুনি কথা বলে নিচ্ছি, দিয়ে আমরা ডিসিশন নিয়ে নেব, বুঝেছেন? অভিজিৎ বাবুরও অবস্থা কি হয়েছিল জানেন, আমরা রাতারাতি দিল্লি পৌঁছে গিয়ে করবো। আপনাকে আপনার পরিবারের জন্য নয়, সবার জন্য করবেন, আপনার ঠিক রাখতে হবে। আর এই যা রক্তকাল দেখেছে বাংলা, এর হিসাব হবে, বদল হবে, বদলাও হবে।
আমি জানি না, আসলে আমি তো এই কোশ্চেনটাই আমি একদম এই কোশ্চেনটা জিজ্ঞাসা
ভয় পেয়েছে।
স্যার, শরীর কেমন আছে?
করতাম। এইখানে লিগামেন্ট
লিগামেন্ট ছিঁড়েছে, এ তো যন্ত্রণা করবে।
আস্তে আস্তে সাবসাইড করে দেবে।
তিন চার সপ্তাহ, তিন চার সপ্তাহ কি এভরিওয়ান।
কলকাতা যেতে হবে না, আপনি জার্নি টার্নি করবেন।
আমি তো ভয় পেয়ে গেছিলাম দীপক দা, আপনাকে যখন ফোন করলাম তখন আমি ওদেরকে তখন
না না, এরা তো চলে গেছে তখন।
আমাদের সঙ্গে কন্ট্যাক্ট হচ্ছে না, ফোন সিঙ্কিং টাওয়ার, দুটো কথা বলছি কেটে যাচ্ছে, দুটো কথা বলছি কেটে যাচ্ছে।
হ্যাঁ, আপনাদের বের করতেও অনেক কঠিন করতে হয়েছে।
মানে আমি ভয় পাচ্ছি যে
ওরা ছাড়েনি মাঠ, বাইরে জমা হয়ে বসছিল কখন ফিরবে না।
না, লোক ছিল।
পরে চাপে দেড়শো দুশো ফোর্স বেড়েছে,
আর আমি ভাবছি যে আমাদের সাথে যদি এরকম তোমরা ফিরলে তোমাদেরকে কিভাবে মারবে?
বিএসএফ এর বিএসএফ গেছে। চলুন, বদলা হবে, বদলও হবে, বদলা হবে।
বদলা নিতেই হবে।